আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য এটা হচ্ছে অরিজিনাল Indian যা যা ব্র্যান্ডের একটা কালেকশন। এই কালেকশনটার মধ্যে দুইটা ড্রেসে আসছে আমাদের কাছে, মানে হোয়াইটের মধ্যে দুইটা কালার সুতো দিয়ে কাজ করা থাকবে। আপনার ড্রেসটা দেখলে কিন্তু বুঝতে পারবেন একেবারে কিন্তু এটা হচ্ছে নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মানে একটু লাইট গোল্ডেনের মধ্যে থাকবে সিকোয়েন্সটা এবং সুতার ম্যাচিং আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স আর হচ্ছে গোল্ডেন সাচ্চা গোল্ড প্লেট জড়ি, হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। এই দুইটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ড্রেসটা আছে। আর আজকে এমন একটা প্রাইজে আপনাদেরকে দিব, ইতিহাস রেকর্ড করে ফেলবো, একেবারে কিন্তু কম দামে ফোর পিসটা আজকে পেয়ে যাবেন। তো ডিটেলসটা আপনাদেরকে বলে দিচ্ছি, সম্পূর্ণ ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে খুলে দেখাবো। অ্যাভেলেবেল চলে আসছে, এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ফোর পিসের কালেকশন থাকবে। আমরা কি কি কাজ পাচ্ছি ড্রেসগুলোতে আমি সম্পূর্ণ বিবরণ কিন্তু দিব, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো নেক লাইনের কাজটা দেখুন, এই সাইডটাতে চমৎকার একটা প্যাটার্নের ডিজাইন করা, এগুলো সাচ্চা গোল্ডপের জড়িয়ে আর এগুলো সিকোয়েন্স। আর এই সাইডটাতে হচ্ছে লাইট পেস্ট কালার সুতো দিয়ে মিনা করা, অর্থাৎ আমরা এই যে কালারটা আছে এই সুতোর কালার কিন্তু দোপাট্টাটা পেয়ে যাবো। আর এই সাইডটাতে কিন্তু ম্যাচিং কাজ, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স প্লাস গোল্ড প্লেট জড়ি, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা। এই যে দেখুন ডিজাইনার কাজ করা, ফেব্রিক্সটা থাকবে ব্রাশো শিফনের মধ্যে, ভিতরে ইনার দেওয়া আছে। পুরো ড্রেসটা একটু দেখুন যে কত সুন্দর লাগতেছে, একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন, আমাদের একেবারে আপডেট সংগ্রহ করা। এটা হচ্ছে জিমিচু শিফন ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। আর স্লিভসটা অনেক বেশি গর্জিয়াস থাকবে, এটা একটা পার্টি ওয়্যার, এটা একটা পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য। এবং সালোয়ারটার পার্টাতে সুন্দর করে কাজ করা, সালোয়ারের ফেব্রিক্স থাকবে কটন সিল্কের মধ্যে, পার্টাতে আবার জিমিচু শিফন ফেব্রিক্স দিয়ে কাজ করা। এবং দুপাট্টাটা খানদানি দুপাট্টা। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে 2500 তিনের নিচে কিন্তু আনা যায় না, কিন্তু আজকে আমরা রেকর্ড করে ফেলবো, এমন একটা প্রাইজে দিব আপনাদেরকে যাতে প্রত্যেকে নিতে পারেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু আজকে থাকবে এটা মাত্র 1500 টাকায় ফোর পিস, মাত্র 1500 টাকায় আপনারা ফোর পিসের কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন। ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে গোল্ডেন কাজটা, একেবারে কিন্তু গোল্ডেন সুতো, গোল্ডেন সিকোয়েন্স ধারা কাজ করা হয়েছে এবং পাটাতে হ্যাঙ্গিং টার্সেল থাকবে, পাল ধারা, সম্পূর্ণ কিন্তু ডিজাইনটা দেখুন এত ইউনিক থাকবে একটা প্রোডাক্ট, 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের এই ড্রেসটা কেউ মিস করবেন না। ভিডিও ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দিয়ে দেবো। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এই সালোয়ার, এই হচ্ছে সালোয়ারের পার্টটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা, ওয়াও ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে দোপাট্টার মধ্যে যে কাজগুলো আছে একটু ভালো করে খেয়াল করে দেখুন, ওয়াও সেরকম সুন্দর থাকবে। ফেব্রিক্সটা হচ্ছে একটা আনকমন, ফেব্রিক্সটা হচ্ছে একটা আনকমন, মাত্র 1500 টাকায় ফোর পিস। তো বিয়াসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।